বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা এসেছি পুরনো ঢাকার নাজিরা বাজার চৌরাস্তা এলাকায়। এসে আমরা যেটা দেখছি সেটা অত্যন্ত ভয়ানক একটা ব্যাপার। আজকে সারাদিন বৃষ্টিপাত হয়েছে, যার ফলে এই এলাকা পানিতে ডুবে গেছে এবং এখানকার স্থানীয় বাসিন্দাদের ভোগান্তি চরমে। এই এলাকাটি একসময় খুব ঐতিহ্যবাহী একটা এলাকা ছিল। মোগল শাসন আমলে এর জৌলুস চারিদিকে ছড়িয়ে পড়েছিল, কিন্তু কালের বিবর্তনে এবং নানা রকম প্রশাসনিক দুর্বলতার কারণে আজকে এই এলাকাটি এই বেহাল অবস্থা। 700 থেকে 1200 শতাব্দীতে বুড়িগঙ্গার পাড়ে এই শহরটি গড়ে উঠেছিল। তখন রাজা বল্লাল সেন এই এলাকা শাসন করতেন। ওনার শাসন কার্য পরিচালনার সময়কালীন সময়ে উনি একদিন বুড়িগঙ্গার পাড়ে বেড়াতে বের হন এবং তখন উনি দেখতে পান যে দেবী দুর্গার মূর্তি বুড়িগঙ্গার পাড়ে পড়ে আছে এবং ঢাকা অবস্থায় পড়ে আছে, যেটা দেখে ওনার অত্যন্ত বিমর্ষ হয়ে পড়েন এবং উনি দেবী দুর্গার প্রতি সম্মান প্রদর্শন স্বরূপ পরবর্তীকালে উনি একটি মন্দির স্থাপন করেন এখানে, যে মন্দিরটি ঢাকেশ্বরী মন্দির হিসেবে পরিচিত। আর সম্রাট জাহাঙ্গীরের সময় সম্রাট জাহাঙ্গীর এই এলাকাকে বাংলার রাজধানী হিসেবে ঘোষণা করেছিলেন, যার ফলে তখনকার সুবেদার ইসলাম খাঁ এর আনন্দের অতিশয্যে এই এলাকায় ঢাক ঢোল পেটানোর একটা ব্যবস্থা করেছিলেন এবং প্রচুর ঢাক ঢোল পিটিয়ে সেই ঘোষণাকে স্বাগত জানানো হয়েছিল এবং সেই ঢাক থেকেই, সেই ঢাক পেটানো থেকেই এই শহরের নাম ঢাকা হিসেবে পরিচিতি লাভ করে। আর এই শহরের রাস্তাঘাট অত্যন্ত সংকীর্ণ, ছোট, যার ফলে মানুষজন বেশিরভাগ সময় তাদের প্রিয় বাহন রিক্সাকেই তারা বেছে নিয়েছে। যদিও সিএনজি, তারপরে টানা গাড়ি এখানে চলাচল করে, তবে গভীর রাতে মালামাল খালাস করার জন্য, পরিবহন করার জন্য এখানে ট্রাকের প্রাদুর্ভাব বেড়ে যায় এবং সেই সময় এই এলাকাটি ট্রাকের দখলে চলে যায়। এখানকার খাবার দাবারের বৈচিত্র্য ব্যাপক। এখানকার প্রচুর বৈচিত্র্যপূর্ণ খাবার দাবার এখানে পাওয়া যায়, বিশেষ করে বিরিয়ানি এবং মুরগি মোসাল্লাম, শামি কাবাব, বটি কাবাব, তারপরে হাজির বিরিয়ানি, আল রাজ্জাক রেস্টুরেন্টের বিরিয়ানি, এ সমস্ত ব্যাপক জনপ্রিয় এবং মানুষ অত্যন্ত আগ্রহ সহকারে সে সমস্ত খাবার খেয়ে থাকেন ঘরে এবং ওনারা বাড়িতেও নিয়ে গিয়ে এই সমস্ত খাবার খেয়ে থাকেন। এখানকার এই এলাকাটি বর্তমানে দক্ষিণ সিটি কর্পোরেশনের নিয়ন্ত্রণাধীন 8টি প্রশাসনিক থানার অন্তর্ভুক্ত। এখানে লোকেদের অধিকাংশই ব্যবসা বাণিজ্যের সঙ্গে জড়িত, ছোটোখাটো বা মাঝারি বড় রকম সব রকমের ব্যবসার সঙ্গে ওনারা জড়িত, যার ফলে এখানে প্রচুর লোক এখানে চাকরি বাকরি করেন। এখানকার স্থানীয় লোক বা বাইরে থেকে লোকজন এসেও এখানে চাকরি বাকরি করে জীবিকা নির্বাহ করেন। আর এখানকার যে যে ব্যবসা বাণিজ্যের যে অবস্থা, তাতে এখান থেকেই দেশের বিভিন্ন এলাকা, বিশেষ করে ঢাকার বড় বড় কাঁচা বাজারগুলোর ব্যবসায়ীরা এখান থেকেই পণ্য সংগ্রহ করে থাকেন এবং তারা তাদের এলাকাতে নিয়ে বিক্রি করে থাকেন। আর সবচেয়ে বড় কথা হলো যে এখানকার যে প্রশাসনিক দুর্বলতা, সেটা কাটিয়ে ওঠার জন্য এখানকার মাননীয় মেয়র জনাব ব্যারিস্টার তাপস সাহেব যথেষ্ট চেষ্টা করে যাচ্ছেন অবস্থার উন্নয়নের জন্য এবং এর অবস্থাটা আমরা আশা করব যে ধীরে ধীরে আরও উন্নত পর্যায়ে চলে যাবে। এখানে যথেষ্ট রকমের শিক্ষার বিস্তারের জন্য অনেক ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠান এখানে গড়ে উঠেছে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো ঢাকা ইউনিভার্সিটি, জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং ঢাকা মেডিকেল কলেজ অন্যতম। সেন্ট গ্রেগরি স্কুল এবং কলেজ এখানে প্রসিদ্ধ এবং এখানকার লোকজন শিক্ষার ব্যাপক শিক্ষা বিস্তারের ক্ষেত্রে ব্যাপক রকমের আগ্রহী এবং এখানে এখনও পঞ্চায়েত ব্যবস্থা বিদ্যমান রয়েছে। এই পঞ্চায়েত ব্যবস্থা।